সাতক্ষীরায় নিজের শিশুকন্যাকে পুড়িয়ে হত্যার পর মাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে শান্তা নামের এক নারীর বিরুদ্ধে। শান্তা সাতক্ষীরা সদরের নুনগোলা গ্রামের মৃত খোদাবক্সের মেয়ে। নিহতরা হলেন শান্তার মেয়ে আশরাফি এবং মাতা হোসনেয়ারা বেগম। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে শান্তা তার মেয়েকে চুলার আগুনে পুড়িয়ে হত্যা করে। এ সময় শান্তার মা বাধা দেওয়ার চেষ্টা করলে মাকেও মাথায় লাঠি দিয়ে আঘাত করলে তিনি ঘটনাস্থলেই মারা যান। ঘটনার পর খবর পেয়ে সাতক্ষীরা সদর থানার পুলিশ ঘটনাস্থল থেকে শান্তাকে হেফাজতে নেন এবং মরদেহ দুটি উদ্ধার করে মর্গে প্রেরণ করেন। স্থানীয়রা আরও জানান, সাতক্ষীরা সদরের কুশখালী এলাকার জনৈক আজহারুল ইসলামের ছেলের সাথে বিয়ে হয় শান্তার। বুধবার স্বামীর সাথে মেয়ে আশরাফিকে নিয়ে নুনগোলা গ্রামে পিতার বাড়িতে বেড়াতে এসেছিলেন শান্তা। শুক্রবার সকালে শ্বশুরবাড়ি থেকে নিজ বাড়িতে চলে যান আজহারুল। এরপর দুপুর আড়াইটার দিকে ঘটে এই নির্মম ঘটনা। তবে কী কারণে এই হত্যার ঘটনা ঘটেছে তাৎক্ষণিকভাবে সেটি নিশ্চিত করা যায়নি। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামিনুল হক ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘাতক শান্তাকে আটক করে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে শান্তা মানসিক ভারসাম্যহীন। ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।